হাইকোর্টের নির্দেশে বহরমপুরে বুজিয়ে ফেলা পুকুর আগের অবস্থায় ফিরিয়ে দেওয়ার কাজ শুরু করল বহরমপুর পৌরসভা। শহর বহরমপুরে পুকুর বুজিয়ে ফেলার অভিযোগ উঠেছিল বহরমপুর স্টেশন সংলগ্ন এলাকায়। বিনা অনুমতিতে বুজিয়ে ফেলা হচ্ছিল পুকুর, আর তা নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়। আদালতের নির্দেশে চলতি বছর জানুয়ারি মাসের ষোলো তারিখ পৌরসভা, ব্লক ভূমি সংস্কার দপ্তর ও অভিযুক্ত অভিযোগকারী সকলের উপস্থিতিতে সরেজমিনে এলাকা পরিদর্শন করা হয়। কলকাতা হাইকোর্টে জমা দেওয়া সেই অনুসন্ধানকারী দলের রিপোর্ট অনুযায়ী প্রায় বিরাশি শতক জমির ওই পুকুর মাটি ফেলে বুজিয়ে দেওয়া হচ্ছিল। গত দশই ফেব্রুয়ারি কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলাটি ওঠে। বিচারপতি অমৃতা সিনহা সেই রিপোর্টের ভিত্তিতে পুকুরটিকে ফের আগের অবস্থায় ফিরিয়ে দেওয়ার নির্দেশ দেন। শুক্রবার কলকাতা হাইকোর্টের আইনজীবী ও বহরমপুর পৌরসভার আধিকারিকদের উপস্থিতিতে বন্ধ হয়ে যাওয়া ওই পুকুরটিকে আগের অবস্থায় ফিরিয়ে দেওয়ার কাজ শুরু হলো।
পৌরসভা প্রতিনিয়ত আর কি এই ধরনের যা বেআইনি কাজ, পুকুর ভরাট বলুন বা জলাভূমি ভরাট বলুন, পৌরসভার কাছে এই মুহূর্তে আসে, সঙ্গে সঙ্গে পৌরসভা তার অ্যাকশান নেয় আইন অনুযায়ী। এবং প্রতি ক্ষেত্রেই পৌরসভা অতি সক্রিয় ভূমিকাই পালন করেন। কিন্তু যে ডিসপিউটগুলো আমাদের কাছে এসে যায় সেটাকে প্রথমে তদন্ত করা হয়, তদন্ত করে দেখা হয়, সেখানে ল্যান্ডের ব্যাপারটা জড়িয়ে থাকে, ডিস্ট্রিক্ট ল্যান্ড অফিসার এবং ল্যান্ড অথরিটি তাদের সঙ্গে যোগাযোগ করা হয়। এরপর হচ্ছে যে যারা এর সঙ্গে জড়িয়ে রয়েছেন, অর্থাৎ যিনি মালিক বা যিনি প্রতিবাদ করছেন, যিনি অভিযোগ করছেন, তাদের সঙ্গেও আমরা তাদের যে কাগজপত্র সেগুলোকে ভেরিফাই করি। ভেরিফাই করার পরে আইনানুগ যে ব্যবস্থাগুলো নেওয়া উচিত আমরা সেই ব্যবস্থায় নিই। আমরা ল্যান্ড দপ্তরের কাছে আমাদের ইয়া ইয়ে অবজারভেশন সেটা পাঠাই, আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অথরিটির কাছে আমরা এই ব্যাপারগুলোকে সামনে রাখি এবং তাদেরও ওপিনিয়ন আমরা সিক করি। পরবর্তীকালে যখন কিনা কেসটা হয়তো কোর্টেই চলে গেলেন ল্যান্ড ওনার অথবা যিনি প্রতিবাদ করছেন, তখন কোর্টের যে রায় দান হয় সেই রায় দানের উপরে নির্ভর করে আমরা আমাদের কাজগুলো করে যাই।
কলকাতা হাইকোর্টের আইনজীবী অরিন্দম দাস বলেন, অবৈধভাবে পুকুর ভরাট হয়েছিল, আমরা হাইকোর্টের নির্দেশে সেই পুকুরকে পুনরায় সেই জায়গায় নিয়ে আসার কাজ শুরু করছি। এই পুকুর খননের খরচ পুকুর মালিককে বহন করতে হবে।
আজকে বহরমপুর পৌরসভার তরফ থেকে এই পুকুরটি ইলিগালি ভরাট করা হয়েছিল। আমরা দু হাজার তেইশ সালে অর্ডার দিয়েছিলাম মালিককে যে আপনি ইলিগালি পুকুর ভরাট করেছেন, ইনল্যান্ড ফিশারিজ আইন অনুযায়ী বহরমপুর মিউনিসিপ্যালিটির যিনি এক্সিকিউটিভ অফিসার, উনি কম্পিটেন্ট অথরিটি এই পুকুর রক্ষণাবেক্ষণ করার জন্য। উনি সেই অর্ডারটিকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে গেছিল।
হাইকোর্ট স্পষ্টভাবে অর্ডার দিয়েছে যে এটা ইলিগাল ভরাট হয়েছে, কারণ block land and land reform অফিসারের সঙ্গে আমরা যৌথ তদন্ত করি, রিপোর্ট আমরা হাইকোর্টে জমা করি, যাতে দেখা যায় যে কিছুটা পুকুরকে ওরা ইলিগালি ভরাট করেছে। তো সেই পুকুরটা যেটা ইলিগালি ভরাট হয়েছিল, হাইকোর্টের নির্দেশে আমরা সেই পুকুরকে পুনর্জীবিত করা এবং পুনর্জায়গায় মানে যে ফর্মে পুকুরটা ছিল সেই ফর্মে যেন ফেরত যায় তার জন্য আজকে থেকে আমরা এক্সিকিউশনটা শুরু করব। এখানে বিরাশি শতক ইলিগাল ফিলিং হয়েছে। এই বিরাশি ডেসিমাল জমি, যেটা মোটামুটি তিন বিঘার উপর হবে টোটাল, আপনারা দেখতে কিছুটা পুকুরের অংশ থাকলেও বাকিটা নেই, সেই পুরোটাকে আমরা খনন করে আবার ব্যাক টু যেরকম পুকুর ছিল সেটা করে দেওয়ার জন্য হাইকোর্টের নির্দেশ, সেটাকে মেনে আমরা কাজ শুরু করেছি। ইনল্যান্ড ফিশারিজ আইন অনুযায়ী এই যে পুকুর খননের যে খরচা হবে, কেন প্রথমে আমরা মালিক পক্ষকে সুযোগ দিয়েছিলাম সে যেন নিজে থেকে এটা খনন করে দেয়, যেহেতু সে করে দেয়নি, এই পুরো খরচাটাই যিনি ইলিগালি ভরাট করেছেন তাকে বহন করতে হবে। আমরা তার কাছে সেই মর্মে ডিমান্ড পাঠিয়ে দেবো এবং সেই টাকাটা আইন অনুযায়ী রিকভারি ব্যবস্থা আমরা করবো।
এদিন পুলিশের উপস্থিতিতে জেসিবি দিয়ে শুরু হয় পুকুর খনন করার কাজ। Bureau report, Imagine Community Media.